বাংলাদেশ গোটা বিশ্বের অন্যতম সম্ভাবনাময় একটি দেশ। ১৭ কোটি মানুষের এই দেশে শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণীতেই পড়াশোনা করছে প্রায় ১ কোটিরও বেশি শিক্ষার্থী। আর এরাই কিন্তু আগামীর বাংলাদেশ। ২০২৩ সালে বাংলাদেশের প্রথাগত কারিকুলামে এসেছিল বিশাল এক পরিবর্তন। কিন্তু সেই পরিবর্তনের জন্য আমাদের শিক্ষার্থী, শিক্ষক কিংবা অভিভাবক কেউই আসলে রেডি ছিল না।
নতুন কারিকুলামে নবম দশম শ্রেণীতে থাকছে না বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগ বিভাজন।
আমরা এই নতুন কারিকুলাম মানি না, মানব না।
স্কুলে বাচ্চাদেরকে রান্না শেখানো, কাগজ কাটা, কাগজ কাটা, আমার বাচ্চা কি ঠোঙা বানানো শিখবে?
নতুন শিক্ষাক্রমে শিক্ষক হিসেবে আমি সমস্যা ফিল করছি।
যে বিজ্ঞানের উপর ভর করে এগিয়ে যাচ্ছে বিশ্ব, সেই বিজ্ঞানের প্রতিই ছিল অবহেলা। শুধু তাই না, শিক্ষার্থীরা আসলেও কিছু শিখতে পারছে কিনা সেটা বোঝারও আসলে কোনো উপায় ছিল না। তবে চিন্তার কোনো কারণ নেই, নতুন বছরে পড়াশোনা ফিরছে আগের রূপে। এবার মেধার যাচাই হবে শতভাগ। শিক্ষার্থীরা আমাদের দেশের ভবিষ্যৎ, তাই ছোটবেলা থেকেই তাদেরকে এমনভাবে তৈরি করতে হবে যাতে করে তারা জয় করতে পারে গোটা বিশ্বকে। আর ACS future স্কুলে আগামীর এই লিডারদের গড়তে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।